নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। শ্রাবণ মাস বাবার মাস, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ ও সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথমে আসছি দিনের পরিচিতি। আজ ছয়ই শ্রাবণ গুপ্তপ্রেস মতে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেইশে জুলাই দু হাজার পঁচিশ। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা একুশ মিনিটে। আজকে তিথি চলছে চতুর্দশী তিথি এবং এই চতুর্দশী তিথি চলবে রাত্রি দুটো তেইশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা ছেচল্লিশ মিনিট এবং রাত্রি নটা এক মিনিট, আর ভাটা আসবে বেলা একটা ছেচল্লিশ মিনিট এবং রাত্রি একটা একান্ন মিনিট। আজকের দিনে স্মৃতিচারণে বলবো, আজ লোকমান্য বাল গঙ্গাধর তিলকের জন্মদিবস। উনি আজকের দিনে অর্থাৎ তেইশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের প্রয়াণ দিবস। উনি আজকের দিনে অর্থাৎ তেইশে জুলাই উনিশশো তেত্রিশ সালে শহীদ হয়েছিলেন। এবারে আজকে শুভকর্ম নেই। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসরের টিপস নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদের যে রাশিগুলো বলছি সেই রাশিগুলোর অবশ্যই জানবেন। আপনাদের আগেও বলেছি, আবারও বলছি যে জাতক কোন মাসে জন্মেছে রবির অবস্থান থেকে আপনারা বলে দিতে পারবেন বাংলা মাস, অর্থাৎ রবি বৈশাখ মাসে মেষ রাশিতে থাকে, এর পরের পরে এইভাবে আসে এবং এইভাবেই আস্তে আস্তে পুরো যখন মীন রাশিতে রবি থাকবে সেটা চৈত্র মাস।
এবারে আসছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথম রাশি মেষ। আজ মেষ রাশির যা আশা করেছিলেন তা পূর্ণ নাও হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃষরাশি যাতে বলবো, আজকে না একটু পরনির্ভরতা থাকবে, ফলে কাজে বা কর্মে ব্যাঘাত হতে পারে। সাথে সাথে বলবো কোমরের ব্যথায় কষ্ট পেতে পারেন। মিথুন, মিথুন রাশির জাতক আজকে ইনসিকিউর ফিল করবেন, ফলে কর্মে অগ্রগতি নাও হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি। কর্কট, কর্কট রাশি জাতক বলবো অনেক দিনের পুরনো পাওনা আজ আদায় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ, সিংহ রাশির জাতকদের বলবো আজকে কোনো বিষধর পোকা বা সাপ কামড়ানোর সম্ভাবনা আছে, সেই ব্যাপারে একটু সাবধান থাকাই ভালো। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে দায়িত্ব বৃদ্ধি, রেসপন্সিবিলিটি বৃদ্ধি, কর্মে উন্নতি, আয় শুভ, সঞ্চয় বৃদ্ধি, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা, তুলা রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব হিসেব করে চলুন। কোনো কিছু করার আগে, কোনো কিছু বলার আগে ভেবে চিন্তে নিন। সেই ভগবান রামকৃষ্ণের কথা অনুযায়ী বলা যেতে পারে যে ভাবিয়া চিন্তা করিয়া কাজ, করিয়া ভাবিও না। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে খুব সাবধানে চলুন। অফিস বা ব্যবসায় বা আপনার যে কর্মক্ষেত্র আছে তাদের সহকারী যে আছে, কলিগস আছে, কলিগসদের সাথে আজকে কোনো রকম ঝগড়াঝাটির মধ্যে জড়াবেন না, তাহলে বদনাম অপযশ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। ধনু, ধনু রাশির জাতক বলবো আজকে ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। এই ডিপ্রেশন কাটবে মধ্যরাতের পর থেকে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই। মকর, মকর রাশি জাতকদের বলবো যারা যানবাহন চালাচ্ছেন বা নিজের বাহনে করে যানবাহনে করে অফিস যাচ্ছেন, যদি নিজে চালান খুব সাবধান চালাবেন, কারণ আজকে বিপদের আশঙ্কা আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি।
কুম্ভ কুম্ভ রাশির জাতকে বলবো, আজকে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কুম্ভ রাশির জাতকের পক্ষে আজকে শুভ দিন, ইনভেস্টে লাভ এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিন মিন রাশির জাতকদের বলবো, যারা অ্যাস্থমা বা ক্রনিক ব্রঙ্কাইটিসে ভুগছেন তাদের আজকে শ্বাসকষ্ট, বা যারা হার্টের রুগী আছেন তাদের আজকে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই আপনাদের বলবো যে ডাক্তারের সুপরামর্শ নিন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। শেষ করার আগে বলবো যে আপনারা এখনও যারা আমাদের জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দেননি, জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন এবং জ্যোতিষশিক্ষা আসরকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি শ্রী শঙ্করাচার্য দেবো। জ্যোতিষশিক্ষার আসরে আপনাদের জানার কি কি আছে আমরা সব পরের পর নক্ষত্রগুলোকে আবার পুনর্ভাবে দিচ্ছি এবং যজ্ঞে কুষ্ঠির বিচারেরও আমরা পুনঃপ্রচার করছি। যদি আপনাদের এর মধ্যে কোনো কিছু দরকার হয়, অর্থাৎ বিশদভাবে জানার জন্য আপনার যদি দরকার হয়, অতি অবশ্যই কমেন্টস বক্স বা হোয়াটসঅ্যাপে লিখে জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। নমস্কার, আবার কাল প্রাতে দেখা হবে।